হ্যালো গাইজ, দেখো আমাদের ক্রিকেট খেলা হচ্ছে। তো দেখো অশোক বল করছে আমাকে, ঠিক আছে? আমি ব্যাট নেমেছি, ফার্স্ট বল ডট করলাম, সেকেন্ড বল হোয়াইট করলো, ঠিক আছে? তো দেখো তারপর কি হয়, তারপরের বলও হোয়াইট। এত হোয়াইট क्यों करता है तू, ठीक से बॉल करना। देखो बोल्ड कर दिया, मुझे बोल्ड कर दिया, एकदम से बोल्ड। দেখো এইভাবে এর নামলো হচ্ছে চিন্টু। চিন্টু নাম হচ্ছে অনিক, কিন্তু আমি এমনি চিন্টু মজা করে বললাম। যাই হোক, পোজ নিয়ে নামলো, প্যান ম্যান গুটিয়ে, দেখা যাক কী করতে পারে। ডট, ফাঁকা বল দেখতেই পেলো না। আর কি বলবো এই ব্যাটিংটা সম্বন্ধে। দেখো, দেখো হোয়াইট হোয়াইট। এ আমরা বলিং কা মানে মাথা মেন্টাল, একটু মেন্টাল আছে আর কি বলিংটা। তো দেখো ডট, ঠিক আছে। দেখো বল করবে, তো রান গোনাগুনি হচ্ছে একটু। What a catch, what a catch, nice fielder, is a shampoo fielder, ঠিক আছে? এটা হলো আমাদের শ্যাম্পু ফিল্ডার। এবার বল যাচ্ছে মনে হয় আমাদের প্রীতম, হোয়াইটের ভান্ডার নাকি? এ তো হোয়াইটের ভান্ডার। এ যে যখনই বল যায় পচিয়ে দিয়ে চলে আসে, হোয়াইটে পচিয়ে দেবে। আর আমাদের যেহেতু বাই রান আছে, তো কিপারও ধরতে পারবে না, এত বড় বড় হোয়াইট করে। দেখা যাক এখন কি বল করে। ফার্স্ট বল ফুল টস, ওহ ব্যাটিং মিস করে দিল, ব্যাটিং বুঝতে পারলো না, ঠিক আছে। হ্যাঁ দেখো হোয়াইট শুরু, ঠিক আছে, হোয়াইট শুরু হয়ে গেল। আর এটা ঠিক বল, ভালো বলই করেছে। দেখা যাক এরপরে বলটা কী করে। হোয়াইটটা একটু আমাদের হোয়াইটটা বুঝতে পারছে না, তো একটা ইট দেওয়া হলো, ঠিক আছে। তো দেখো এবার বোলিং রেডি, বল করলো, যাক সেভও করে নিল, পাওয়ার নেই শটে। ও এইটা कैसा ডিফেন্স हमें नहीं पता, ঠিক আছে। দেখো হোয়াইট, ফিরসে হোয়াইট, 5 রান বাই হয়ে গেছে। বললাম না এই হোয়াইটে ভান্ডার। দেখো এরপর কি করে, ফিরসে হোয়াইট, ফিরসে 5, फिर से वाइट, फिर से 5, 3 गेंदों में 15 रन दे दिया। फिर से डिफेंस ठीक है, अच्छा अच्छा ही था। अब फिर से वाइट, 5 रन नहीं हुआ बट वाइट किया, তাহলে 4-5টা হোয়াইট করে দিল, ঠিক আছে। বোল্ড নাকি?